হইচইতে Bijoya বলে একটা সিরিজ আসতে চলেছে নতুন 5 তারিখে, মানে 5th July. Directed by Sayantan Ghoshal. কাস্টে আছে Swastika Mukherjee, বিদীপ্তা ম্যাম, সাহেবদা, আমাদের সুদীপ মুখার্জি এবং আরও অনেকে। এইবার এর গল্পটা যদি বলি, যেটুকু ট্রেলার দেখে বোঝা যাচ্ছে, সেটা হচ্ছে এখানে Swastika Mukherjee আর তার ছেলের গল্প। এটা Swastika Mukherjee ছেলে কলেজে যাবে এবং কলেজে গিয়ে র্যাগিং এর শিকার হবে। র্যাগিং করতে করতে তার একটা অঘটন ঘটবে এবং সে কোমায় চলে যাবে। তারপরে Swastika Mukherjee আসবে তার কাছে এবং তার ছেলেকে জাস্টিস পাওয়ানোর চেষ্টা করবে। জাস্টিস পাওয়াতে গিয়ে তার সাথে কি কি হয়, কোন কোন বাধা আসে তার সামনে এবং সে একটা মা হয়ে কিভাবে সব বাধাকে অতিক্রম করে ছেলের জন্য জাস্টিস নিয়ে আসে, এটাই হচ্ছে এই সিরিজের গল্প, যেটুকু দেখে বোঝা যাচ্ছে। এবার যদি পজিটিভ দিক নেগেটিভ দিক নিয়ে কথা বলি, হইচই জানি না আমি কেন করে, কি তাদের ফরম্যাট, এবং একটা নর্মাল জিনিস তারা কিন্তু স্মার্টলিও প্রেজেন্ট করতে পারে, কিন্তু তাদের কাছে এটুকুও ক্ষমতা নেই যে সেই জিনিসটা তারা স্মার্টলি প্রেজেন্ট করবে। আসছি আমি নেগেটিভ দিকে, কেন আমি এই কথাগুলো বললাম। পজিটিভ দিক আছে কিছু, সেগুলো বলে নিই। কাস্টিংটা খুব ভালো, Swastika Mukherjee আছে যাকে দেখতে হেভি লাগছে এবং একটা মায়ের রোলে সে যা পারফর্ম করেছে, বিশেষ করে ইমোশনাল সিনে, লাস্টের দিকে একটা ইমোশনাল সিন আছে Swastika Mukherjee, সেটা দেখতে জাস্ট অসাধারণ লাগছে। সেখানে Swastika Mukherjee র অ্যাক্টিং জাস্ট আউটস্ট্যান্ডিং, এবং যেখানে Swastika Mukherjee র মতো অ্যাক্ট্রেস থাকে সেখানে কোনো হিরোর দরকার পড়ে না, সে অ্যাক্টিং পুল অফ করার জন্য নিজে যথেষ্ট। তার সঙ্গে সাপোর্টিং কাস্টে সুদীপ দা, আমাদের বিদীপ্তা ম্যাম, সাহেব দা, প্রত্যেকে ভালো অ্যাক্টিং করে, প্রত্যেককে ভালোভাবে নেওয়া হয়েছে এবং সাপোর্টিং কাস্টও কিন্তু বেশ স্ট্রং। তো এখান থেকে পারফরমেন্স একটা ভালো আসতে চলেছে সেটুকু আশা করা যায়। কাস্টিংটা এই সিরিজের বেশ ভালো। তার সঙ্গে মিউজিকের কাজ আমার এখানে ভালো লেগেছে। এখানে যে একটা গান চলছে, বিজিএম এ একটা গান চলছে, দেখবেন আপনি পুরো ট্রেলার জুড়ে, সেই গানটা শুনতে কিন্তু বেশ ভালো লাগছে। একটা মা ছেলের গল্প, সেখানে একটা সফট গান, সেই গানটা কিন্তু থিমটার সাথে বেশ ভালো গেছে। আমার মিউজিকের কাজ যথেষ্ট ভালো লেগেছে। আর এই সিরিজের লুক অ্যান্ড ফিলটা ভালো লাগছে, প্রিমিয়াম লাগছে। এর আগেও আমি বলে এসেছি, এখনো বলবো এবং পরেও বলবো, হইচইয়ের কন্টেন্ট যেরকমই হোক, লুক অ্যান্ড ফিলে কিন্তু তারা টপ নচ, তারা লুক অ্যান্ড ফিলে কিন্তু খেয়াল দেয়। এখানেও লুক অ্যান্ড ফিলটা বেশ প্রিমিয়াম লাগছে এবং আপনি যে সিরিয়াল দেখছেন না, আপনি যে একটা সিরিজ দেখছেন, সেই ফিলটা কিন্তু এই লুক অ্যান্ড ফিলের মধ্যে আছে। এই ছিল মোটামুটি পজিটিভ দিক, আর কোনো পজিটিভ দিক ট্রেলার দেখে আমার লাগেনি। এবার যদি আমি নেগেটিভ দিকে আসি, দুটো আমার নেগেটিভ দিক আছে, ঠিক আছে, এবং এই দুটো নেগেটিভ দিক একটা ট্রেলারের সব থেকে বড় নেগেটিভ দিক হয়, এবং সেই দুটো নেগেটিভ দিক এর মধ্যে আছে। ফার্স্ট হচ্ছে এই ট্রেলারের এডিটিং। ভাই, ট্রেলারের মধ্যে সিরিজ কে দেখায়, কেন লোক দেখবে? আপনি তো সেই বার করবেন 6টা এপিসোড মোটামুটি 20 থেকে 22 মিনিট করে, তার আবার সেকেন্ড সিজন আসবে, দেখেই বোঝা যাচ্ছে মানে সিরিজ মানেই তো সেকেন্ড সিজন। হইচই সিরিজ বানাই সেই জন্য যাতে সেকেন্ড সিজন আনতে পারে, এখানেও আসবে। তো এখানে গল্প এতটা কে রিভিল করে, যেখানে গল্প কোনো রকম নতুনত্ব আপনাকে প্রোভাইড করছে না। এখানে যে গল্পটা দেখাচ্ছে একটা মা ছেলের গল্প, ছেলে শহরে আসবে পড়তে, র্যাগিং হবে, যে র্যাগিং করবে সে একটা ইনফ্লুয়েন্সিয়াল লোকের ছেলে, এখানে সাহেবদার ছেলে, সেটা দেখে আপনি বুঝতে পারছেন, সেই ইনফ্লুয়েন্সিয়াল লোকের ছেলে, তার থেকে বাধা আসবে, পুলিশ তাকে হেল্প করবে না, মিডিয়া তাকে হেল্প করবে না, তার যে যুদ্ধটা সেটা কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে। একটা মা সে মানে কতটা এক্সটেন্ড অব্দি যেতে পারে তার ছেলের জন্য, সেই যে গল্পটা, এতটা গল্প ট্রেলারে রিভিল করার কি আছে? আর এই গল্পটা আপনি যে শুনলেন, আপনার মনে হলো যে এরকম ধরনের গল্প আপনি প্রথমবার দেখছেন, আপনি এ ধরনের গল্প আগে দেখেননি, তা তো নয়। এই সাবজেক্টের ওপর প্রচুর গল্প হয়ে গেছে এবং এইটাকে যেভাবে স্মার্টলিও আমরা দেখে এসেছি টেবিল নাম্বার 21-এর মতো মুভিতে, যে র্যাগিং জিনিসটা সেটা কিভাবে স্মার্টলি প্রেজেন্ট করা যায়, সেই জিনিসটাও কিন্তু হইচই করতে পারবে না। করবে কিন্তু সেই নর্মাল একটা মানে যেরকম স্ট্রাকচার হয় এরকম ধরনের সাবজেক্টের, যে একটা ইমোশনাল ইয়ে থাকবে, ছেলেটার হবে, তারপরে মা আর ছেলের ইমোশন, মায়ের যুদ্ধ, সেই জিনিসগুলোই দেখাবে। নতুনত্ব স্মার্টলি ভাবে তো তারা প্রেজেন্ট করতে পারবে না। তো সেই জিনিসটাকে এতটা গল্প রিভিল করার কি আছে? কে মাথার দিব্যি দিয়েছে যে একটা ট্রেলার 2 মিনিট 50 সেকেন্ডেরই হতে হবে বা 3 মিনিটেরই হতে হবে? কেন একটা ট্রেলার 1.5 মিনিটের হতে পারে না? যদি আপনার স্টোরিতে দম না থাকে, যদি আপনার স্টোরি খুব নোন স্টোরি হয় বা খুব সিম্পল স্টোরি হয়, আমি এরকম বলছি না যে স্টোরিটা ভালো না, স্টোরিটা ভালো, একটা মেসেজ দিচ্ছে যে মেসেজটা ডেলিভার হওয়াটা দরকার এবং এখনো আমাদের এখানে র্যাগিং যে আছে সেটা কিন্তু ভিজিবল, তো এই মেসেজটা ডেলিভার হওয়া দরকার। কিন্তু এই সাবজেক্টের ওপরে এর আগে অনেক কন্টেন্ট তো বেরিয়ে এসছে, তো তখন আমরা নতুনভাবে এটাকে আর কি দর্শককে দিতে পারছি যে দর্শক দেখবে যে এই র্যাগিং জিনিসটাকে নতুনভাবে ওরা আনতে পারছে, হইচই চেষ্টা করছে কিন্তু কিছু নতুন আনা। সায়ন্তন ঘোষালের মতো ডাইরেক্টর সে চেষ্টা করছে সিরিয়াল থেকে বেরিয়ে কিছু নতুন করার, তারা কি পাবে? কিছুই তো পাবে না। তো নর্মাল একটা স্টোরি লাইন আমি স্মার্টলি প্রেজেন্টও করতে পারছি না, আবার আমি 3 মিনিটের একটা প্রায় 2 মিনিট 50 সেকেন্ডের একটা ট্রেলারের লেন্থও করে দিচ্ছি। খালি Swastika Mukherjee আছে বলে সিরিজটার প্রতি আমার ইন্টারেস্ট আছে। এবার দেখা যাক গল্পের মধ্যে নতুনত্ব তারা কি করতে পারে, এর এক্সিকিউশনের নতুনত্ব কি করতে পারে, সেটা সিরিজ না দেখলে বোঝা যাবে না। কিন্তু ট্রেলার দেখে আমার পার্সোনালি মনে হয়েছে এর মধ্যে যে খুব এক্সট্রা অর্ডিনারি কাজ হবে বা এর মধ্যে আলাদাই লেভেলের কিছু একটা দেখতে পাবো, সেই জিনিসটা ট্রেলারে অ্যাটলিস্ট ভিজিবল নয়। সিরিজে এলে সেটা ভালো, সেটা নিয়ে কথা বলবো তখন। এই ছিল রিভিউ Bijoya-র। কেমন লাগলো ট্রেলারটা যারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি গিয়ে দেখতে পারেন। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে প্লিজ গিভ থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.